ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবো এবং আরি কাজ করা থাকবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
সিকোয়েন্স অনেক সুন্দর করে করা, লতা পাতায় ঘেরা বনলতা বারিশ থ্রি পিস।
এই যে আরি কাজের কোয়ালিটি দেখাই দেন, একদম স্বাস্থ্যবান যারা আছে ইনশাল্লাহ হয়ে যাবো আল্লাহর রহমতে। একদম সফট কোয়ালিটি, পরতে অনেক আরাম হবে। ডিজাইন কোনো বিষয় না, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন। এগুলা খুচরা যদি কিনতে চায় মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, আর আমরা তিনশো টাকা দাম দিচ্ছি। তো আমরা সেইভাবে আপনাদেরকে মাল দেবো যাতে বিক্রি করে আবার নিতে পারেন। অনেকেই বলে A plus, B plus, C plus, এগুলো হাজারের কথা, মানুষের খালি ধোকা দেওয়ার কথা।
মকবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো ভাইয়ের দোকানটা হচ্ছে বাবুরহাট, শেখেরচর বাবুরহাট।
নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট আমাদের দোকান, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে। পাঁচতলা মসজিদে একটু উত্তর পাশে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, জারতলা রোড, কাশিম মার্কেট আমাদের দোকান। এটা আমাদের নিজস্ব মার্কেট, তিনতলা বাড়ি, নিচতলা শোরুম। আমাদের দোকানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস পাবেন। আপনারা দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোন কাপড়ের কেমন দাম, কেমন কোয়ালিটি ভিডিওর মধ্যে বলে দিব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, দেখিয়া যে যে কোয়ালিটি আপনাদের দরকার লাগে সেগুলো সুন্দর করে নোট করবেন, নোট করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। আমাদের কাছ থেকে মাল নিলে শুধু পাইকারি নিতে হবে, কোনো খুচরা এখানে খুচরা হবে না। এই যেগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের,
তো ভিউয়ার্স যাদের যাদের দরকারি মাল নেবেন পাইকারি, আর পাইকারি নিতে হলে বেশি বেশি নেবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো হলো ডিজিটাল প্রিন্টের কসেক।
কোসেক,
হ্যাঁ কসেক। এই যে দেখেন, এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্সের কাজ করা এবং প্লাস আরি কাজ করা।
এটা হচ্ছে ভিউয়ার্স জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা কোসেক থ্রি পিস।
জি, এটা
এটা ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় হবে জিরো সিকোয়েন্সের কাজ।
এই যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবো এবং আরি কাজ করা থাকবো। এইগুলা থ্রি পিস নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট। ঈদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ সুতি সেলার থাকবেন সুতি, আর ওনাটা থাকবে ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন,
ওড়না হবে আরি কাজের মধ্যে অনেক চমৎকার একটা ওড়না,
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন, এই যে ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে। আর কাছে আসেন, এই যেগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর
কালার ডিজাইনের অভাব নেই, যা পাবেন সবই সেটিং।
তারপর পাবেন ডিজিটাল প্রিন্টের পাকিজা।
পাকিজা
এই যে দেখেন, পাকিজা নিতে পারবেন। এটা হবে প্রিমিয়াম সুতি, এসি কটনের মধ্যে, দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
প্রিমিয়াম সুতি চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার,
অনেক সুন্দর পাকিজার একটা ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর,
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এই যে দেখেন, বিশাল বড় ওনাটা হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পাকিজার থ্রি পিস।
কাপড় জগতে বোম্বে বুটিক সব থেকে রানিং কোয়ালিটি, আর আমাদের কোয়ালিটি কোনো মানুষের সাথে মিলবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
বোম্বে বুটিক্স।
জি, এটার মধ্যে কিন্তু অনেকে টিসি দিয়ে কাপড় তৈরি করতেছে, আমাদের হলো একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
হুম,
পাঁচশো পঞ্চাশ টাকার বোম্বে বুটিক্স আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা করে।
জি, এই যে দেখেন, এটা হলো জামা,
তো ভিউয়ার্স, সুতির মধ্যে ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে আরি কাজ করা হয়েছে।
এটা হলো গিয়া সালোয়ার, হাতে আসটা দেওয়া থাকবে, আর হলো গিয়া টার্সেল বসানো ওড়না আছে। এই যে দেখেন, বিশাল বড় কিং সাইজের মধ্যে হবে। দাম দিছি মাত্র চারশো ষাট টাকা করে। একটু কাছে না যদি দেখাই দিতেন, একটু উপরে উঠেন, এই যেগুলো কিন্তু
এগুলো কিন্তু ভিউয়ার্স একটা কথা বলি, মানে ভালো দামে কম, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস।
অনেক ভালো কোয়ালিটি হবে আল্লাহর রহমতে। তারপরে আইটেমটা দেখেন, এটা হলো সিকোয়েন্স, বারিশ সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট। এটা হলো কি আপনার একদম সফট জর্জেট কোয়ালিটি।
হুম,
এই যে দেখেন বারিশ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিকোয়েন্স অনেক সুন্দর করে করা, লতা পাতায় ঘেরা বনলতা বারিশ থ্রি পিস,
মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো যে কোনো জায়গায় দেখবেন সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো party three piece
Party three piece salwar,
ভাই, সিকোয়েন্স বলি কাজ বলি সবকিছুতে ভরপুর।
এই যেটা হলো গিয়ে ওড়নাটা, জি মাত্র ছয়শো টাকা করে।
ওনারা তো জড়িও না, ছয়শো টাকা।
জি, এটার মধ্যে আপনার আরেকটা আছে, এই যে এটা আছে বারিশের মধ্যে, এটা হবে এই যে দেখেন প্রিমিয়াম বারিশ ডিজিটাল প্রিন্টের উপর।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে বারিশ করা, এক্সিলেন্স একটা প্রিমিয়াম বারিশের থ্রি পিস।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা করে।
এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স জিরো সিকোয়েন্সের কাজ আছে, চিকেন কারি কাজ আছে, অনেক সুন্দর করে করা, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্সের ওড়না হবে,
সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা ওড়না,
দাম দাঁড়াচ্ছে মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
এটার মধ্যে ভাই ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব পাবেন মাত্র ছয়শো টাকা পিস। ডিজাইন অনেক আছে, এগুলো সবই পাবেন মাত্র ছয়শো টাকা পিস।
হুম,
এটা হলো সাদাবাহার, এটা বারিশের মধ্যে সাদাবাহার, দাম দিছি মাত্র ছয়শো টাকা পিস।
বাহ, ভাইয়াটার নাম বলেছে সাদা বাহার, এটা কিন্তু একদম সাদা পরীর মতো লাগছে দেখতে,
হ্যাঁ, এই যে আরিকাজের ওড়না আর হচ্ছে বাটারফ্লাই সালোয়ার।
অনেক সুন্দর একটা সাদা বাহার থ্রি পিস,
তারপরে এগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল, কাপড়ের জগতে best quality, premium quality digital এবং আরিকাস।
premium quality digital three piece.
আরিকাসটা দেখাই দিতেছি, সিকুঞ্জ কাজটাও দেখাই দিতেছি, একদম ফুল বডি গর্জিয়াস কাজ করা, ব্যাকপাটা গর্জিয়াস কাজ, হাতার মধ্যে গর্জিয়াস কাজ হবে। এই যে দেখেন, এটা হলো জামাটা, একদম মোটা মানুষের জন্য, স্বাস্থ্যবান যারা আছে তাদের জন্য।
হুম,
এই যে আরিকাজের কোয়ালিটিটা দেখাই দেন, একদম আরিকাজ হবে,
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস,
বিবেক লেখা আছে। এই হ্যাঁ, এই যে এটা হলো আপনার সেলার হবে সুতি, ওড়নাটা পাবেন সুতি।
ব্র্যান্ডেড থ্রি পিস,
এই যে দেখেন, এগুলা বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা যে কোনো জায়গায় পাবেন, আর আমরা দাম দেবো মাত্র আটশো টাকা করে।
এই যে দেখেন
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা থ্রি পিস।
মাত্র আটশো টাকা করে। ডিজাইনের কিন্তু শেষ নেই, আমরা ভিডিওর মধ্যে শুধু কোয়ালিটি বুঝাই দিই যে এই কোয়ালিটির দাম এত টাকা, ডিজাইনের কমতি নেই, অসংখ্য ডিজাইন আছে। আপনারা খালি বলবেন যে ভাই আমার এখান থেকে মিলাই আপনি বিশটা মাল দেন, আমরা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই বিশ পিস মাল দিতে পারবো।
আচ্ছা,
তারপরে যে এগুলো দেখেন, কাপড়ের জগতে সুতির মধ্যে সব থেকে রানিং কোয়ালিটি ডিজিটাল পেটেলস। এই যে দেখেন, আমি খুলে দেখাই দিই আপনাদেরকে। প্রত্যেকটা আইটেম আমরা খুলে খুলে দেখাইতেছি এবং কাপড়ের দাম বলে দিতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখিয়া যে কোয়ালিটির মাল নিতে চান সুন্দর করে নোট করবেন যে আমি এই কোয়ালিটি নিব দশ পিস, ওই কোয়ালিটির বিশ পিস, মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ, এক্সিলেন্স একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স,
একদম স্বাস্থ্যবান যারা আছে ইনশাল্লাহ হয়ে যাবো আল্লাহর রহমতে।
সবার হবে।
জি, খালি কোয়ালিটি কত পিস লাগবে বলবেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিব ইনশাল্লাহ। আর কাপড় যারা ব্যবসা ব্যবসার জন্য নিবেন, শুনেন, আপনারা এটা ব্যবহার করবেন না, বিক্রি করবেন। তো মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো, আপনার ধৈর্য সাগরে ব্যবসা নিয়ে করতে হবে। এগুলো তো শাক সবজি না, নষ্ট হয়ে যাবো, পচে যাবো গা।
হুম,
ব্যবসা রয়েছে মূল হচ্ছে ধৈর্য লাগবো, টাকা, সাহস, ধৈর্য। সাহস করে মাল কিনে নিতে হইব, ধৈর্য সাগরে নিয়ে বিক্রি করতে হইব। এটি ব্যবসার সিস্টেম।
অবশ্যই।
কোনো মালই আল্লাহর রহমতে থাকে না। এই যে এগুলা ডিজাইনের কোনো কমতি নেই, কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। খালি কোয়ালিটি বলবেন যে ভাই প্যাটেলস কালামকারী দেন আমাকে, এক একজন এক এক নাম বলে, কালামকারী, জয়পুরি, প্যাটেলস, একজন এক নাম করে বিক্রি করে। এগুলা প্যাটেল কালামকারী ওই দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ
অনেকেই বলে A plus, B plus, C plus, এগুলো হাজারের কথা, মানুষের খালি ধোকা দেওয়ার কথা। দাম যদি কমে দিতে পারে আলহামদুলিল্লাহ। এই যেগুলো আছে premium batik, Premium batik এগুলো নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে।
premium batik.
একটা মাল আপনাদেরকে খুলে দেখাই,
যেহেতু ভিউয়ার্স এখন গরম চলে এসেছে, এখন তো বাটিকের একটা জনপ্রিয়তা অবশ্যই বেড়ে যাবে।
এই যে দেখেন একদম সফট কোয়ালিটি, পরতে অনেক আরাম হবে, কাপড় মানও ভালো হবে। মাত্র দাম দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা করে, একশো পার্সেন্ট যেটা বলবো সেটাই হবে, সেলার হবে
কি বলেন, সত্যি কথা? বিগ সাইজের এই বাটিকের থ্রি পিস তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে, যেটা বলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাবেন।
ভাই দেবেন নাকি এমনি এমনি বলেন?
এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে
তো ভিউয়ার্স কেমনে সম্ভব এত বড় বাটিকের থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকায়?
তিনশো তিরিশ টাকা করে। তারপর একটু কষ্ট করে এদিকে আসেন, এগুলো লেগে প্রিমিয়াম জয়পুরি।
প্রিমিয়াম জয়পুরি,
এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। তো সবগুলা সবগুলা ডিজাইন দেখানো তো সম্ভব না, আমরা পেড়ে থেকে শুধু এক টান একটা টান দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি।
ডিজাইনের অভাব নেই। হুম
শোনেন, কাপড় সব মাল সুতি হইতে হবে এরকম কোনো কথা না। কাপড় যেটা যেমন তৈরি হয়েছে আপনার এমন না খালি বিক্রি করবেন। একটা মাল তিনশো পঞ্চাশ টাকা কিনে নিছেন, চারশো পঞ্চাশ টাকা চারশো টাকা বিক্রি করে নেবেন। যার থেকে লাভ কম করবেন, মাল সেল করবেন এত বেশি। এই যে একটা মাল প্রিমিয়াম জয়পুরি, এটা হলো আপনার বিস্কস কাপড়ের মধ্যে কেউ লোন কাপড় বলে, সফটের মধ্যে হবে, একদম প্রিমিয়াম সফট।
হুম
দাম ধরবো মাত্র দুশো বিশ টাকায় থ্রি পিস।
দুইশো বিশ টাকা।
একটা মাথা খাটান, একটা জামার দামই কিন্তু দুশো বিশ টাকা, এই জামাটার দামও দুশো বিশ টাকার মতন হবে। এই যে একটা জামা, তাও আবার সেলার হইলো প্রিন্টের মধ্যে, ওড়নাটা হলো প্রিন্টের মধ্যে। একটা ওড়না যদি খুচরা কিনতে যায় মিনিমাম দেড়শো টাকা লাগবে।
হুম,
তো সম্পূর্ণ থ্রি পিসটা দিতেছি মাত্র আমরা দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে।
আপনার যত বড় বড় শোরুম দেখেন সাড়ে তিনশো টাকা করে পেজে বিক্রি করতেছে। তো আমরা ভাই একদম পাইকারি থেকে পাইকারি ধরতেছি, যাতে আপনারা বেশি করে মাল নিতে পারেন। আমরা কিন্তু খুচরা কিন্তু দিব না। এই যেখানে পেডি পেডি মাল আছে, আপনারা পেডি পেডি মাল নেবেন অথবা সেটিং ভাবে মাল নিতে পারেন। আপনারা মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ একদম কম রেটে, যেটা বলবো সেটাই রাখবো ইনশাল্লাহ। এই যে এগুলো আছে সুতি এসি কটন কাজ করা থ্রি পিস ব্যাগের মাল। এগুলা কেউ মুসলিম কটন করে মাল বেচতেছে, এইগুলো আমরা বিক্রি করি না, যেটা বলবো সেটাই। এই যে আমি একটা ব্যাগের থেকে আপনাদেরকে খুলে খুলে দেখাই। এই যে দেখেন, এগুলো হলো একটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। আমি একটা মাল শুধু আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এটা হলো সুতি এসি কটন মাল। এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকার মাল আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
অনেক সুন্দর সুতি এসি কটনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কাজের মান কিন্তু অনেক ভালো।
এই যে সেলার হবে, এই যে অন্য হবে কাজ করা,
গলা থেকে শুরু করে নিচের পাইপিং পর্যন্ত বা প্যানেল পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করা।
এই যে উন্নত কাজ করা আছে।
হ্যাঁ, ওনার কাজটাও অনেক সুন্দর।
জি, দাম ভাই কম দাম, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আপনারা পাঁচশো টাকা বেচলে ইনশাল্লাহ থাকবেন আল্লাহর রহমতে মাল। ডিজাইন আছে, ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। এগুলো হলো সাদা বাহার আরি কাজ। এই যে একটা মাল আপনাদেরকে খুলে দেখাই দিই। এই যে দেখেন, এটা হলো সাদা বাহার আরি কাজের মধ্যে। এই যে মাল
ফ্রি সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস, নাম হচ্ছে সাদা বাহার। সাদা বাহারের মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর করে করা, প্রিন্ট আছে আবার
ফুল বডির মধ্যে আরি কাজ করা, হ্যাঁ, সামনে আরি কাজ, পিছনে আরি কাজ।
অল ওভার আরি কাজ।
জি, এই যে দেখেন, একটা মালের দাম মাত্র রাখতেছি তিনশো পঞ্চাশ টাকা করে। সেলার হবে প্রিন্ট, অন্য হবে প্রিন্টের মধ্যে টার্সেল লাগানো আছে, একদম বিশাল বড়,
সাদা বাহার আরি কাজের ফ্রি সাইজের একটা থ্রি পিস
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এক বান্ডেলে আছে মাত্র দশ পিস, সেটিং সেটিং ভাবে নিতে পারবেন।
হুম,
এগুলো আছে আপনার মণিপুরি তাঁত, মণিপুরি তাঁত। এই যে দেখেন, এগুলো সারা বছর বিক্রি করি আল্লাহর রহমতে। কাজ করার মধ্যে তাঁতের মণিপুরি তাঁতের একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা, আর আমরা দিতেছি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
জামা, এই যে দেখেন সালোয়ার, সালোয়ার কাজের মধ্যে ওড়নাটাও কাজ করা এবং টার্সেল লাগানো আছে, মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, উন্না চারের সেট কিন্তু কাজ করা থাকবো, মাত্র তিনশো টাকা করে।
হুম, তিনশো টাকা।
বর্তমানে সব থেকে রানিং চলতেছে ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস। এগুলো অনলাইন অনলাইন জগতে ভাইরাল, চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হচ্ছে অনলাইন জগতে ভাইরাল। খুলে দেখাইতেছি আপনাদের বোঝানোর জন্য। ডিজাইন কোনো বিষয় না, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন। এই যে ডিজাইন দেখাইতেছি এই ডিজাইন নাও থাকতে পারে, আরো নতুন নতুন ডিজাইন চলে আসবো। এগুলো ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা হবে সাবরি কাপড়, সুতি কিন্তু না, সুতি কিন্তু ভাববেন না আপনারা, এটা হলো সাবরি কাপড়।
হুম,
আমরা ক্লিয়ার কাট বলে দেই, একটা ডিজিটাল প্রিন্ট করতে লাগে তিনশো টাকার উপরে, আমরা থ্রি পিস দিতেছি মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা। ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস মাত্র তিনশো টাকা করে।
ফ্রন্টে আবার সিকোয়েন্সও আছে।
এই যে দেখেন, এটা হাতায় এরকম ডিজিটাল করা, আর হলে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
হুম,
সেলার হবে বাটার, উন্নাটা পাবেন এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা, বক্সের মাল, ঠিক আছে।
বাহ,
যে কোনো মানুষ এগুলা খুচরা যদি কিনতে চায় মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, আর আমরা তিনশো টাকা দাম দিচ্ছি, আপনারা সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে নিয়ে বিক্রি করবেন, লাভ কম আর সেল বেশি। অসংখ্য কোয়ালিটি আছে, এগুলো তাঁতের কোয়ালিটি আছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। আর বর্তমানে গরমের লেগে সবচেয়ে ভালো চলতেছে এগুলো আছে, এই যেগুলো আছে বাটিকের মধ্যে, এই যেগুলো আছে বাটিক, আরিকাজের বাটিক, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার বাটিক আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবে না,
অনেক সুন্দর ভিউয়ার্স, আরি কাজের চমৎকার চমৎকার বাটিকের থ্রি পিস,
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
জামা, সালোয়ার, হাতা এবং ওড়না মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন মোমবাটিকের উপরে আরি কাজ করা থাকবো, এই যে বান্ডেল দেখেন মোমবাটিকের উপরে আরি কাজ করা থাকবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
বাহ, হুম, চারশো পঞ্চাশ,
আর এই যে দেখেন এখন ঈদের সিজন, এখন আপনারা এগুলা ডিজিটাল প্রিন্টের কসেক নিতে পারেন। এটা হবে ডিজিটাল প্রিন্টের কসেক মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা।
জি এই যে দেখেন মাত্র চারশো টাকা পিস। জামা, সালোয়ার, বাটার আর ওনাটা পাবেন ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন
ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর একটা ওনা।
আমাদের দোকানের লোকেশন আমি আবার বলে দিই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আপনারা আমি আবার বলতেছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখিয়া সুন্দর করে যে কোয়ালিটি মাল নিতে চান আপনি এই কোয়ালিটির খাতার মধ্যে লিখবেন যাবে আমি এখান থেকে নিতে চাই দশটা, ওইখান থেকে দশটা, ওইখান থেকে দশটা, মিলে টিলে একটা সুন্দর করে একটা নোট করে আমাদেরকে কল দিয়ে বলবেন যে মকবুল ভাই এই কোয়ালিটির আপনারা মাল দেন, আমরা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে ইনশাল্লাহ পাঠাবো। ভাইজান আমরা মাথা খেলার চিন্তা করেন, আপনারা আমাদের মাল কোয়ালিটির মাল বিক্রি করতে পারলে আবার মাল নেবেন, তো আমরা সেইভাবে আপনাদেরকে মাল দেবো যাতে বিক্রি করে আবার নিতে পারেন।
সবাই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেবার জন্য। দোকানে আসতে পারলে আলহামদুলিল্লাহ, না আসতে পারলে আমাদেরকে এক দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিলে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আসল কথা হচ্ছে ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস, সেই সাথে ধৈর্য, দুটোই থাকতে হবে। এই দুটো থাকলে আপনারা ব্যবসা করতে পারবেন। আর কিছু পুঁজি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হলো আপনাদের ব্যবসার জন্য। আবার বলি, যারা ব্যবসা করতে চান পাইকারি নেবেন, পাইকারি আপনারা যত পিস খুশি তত পিস নিতে পারবেন, পঞ্চাশ থেকে একশো পিস মাত্র। অ্যাডভান্স কত?
এক হাজার বিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা, পাঁচ হাজার টাকা দিলে আমরা কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ।
বাহ, লাখ লাখ টাকা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আমরা এক হাজার টাকা দিলে, পাঁচ হাজার টাকা দিলে আমরা লাখ টাকার মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
হুম, তো আর আসতে চাইলে চলে আসবেন, ভাইদের ঠিকানা বলে দিয়েছে, আর আমার ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, সেই সাথে ডিসক্রিপশন বক্সে ভাইদের ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।